খুব আশা করে শখ করে কিছু একটা তৈরি করেছেন, কিন্তু একদমই পারফেক্ট হয়নি, নষ্ট হয়ে গিয়েছে। এরকম কি কারোর সাথে কখনো হয়েছে? আমার সাথে বারবার হয়েছে, আর বেশি হয়েছে এই রেসিপিটা তৈরি করার সময়। এই রেসিপিটা তৈরি করতে যে কতবার যে আমি আসলে সাকসেস হইনি তার কোনো সীমা সংখ্যা নেই। তারপরও হাল ছেড়ে দিইনি, এখন একদম পারফেক্ট, যখনই খেতে ইচ্ছা করে তখনই তৈরি করে খেয়ে ফেলি। আর চোখ বন্ধ করলে আমি একদম বিয়ে বাড়ির ফিল পাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বিয়ে বাড়ির শাহী হচ্ছে বোরহানি। এতটা সহজে তৈরি করা যায়। এখানে হচ্ছে পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। হাতে ধরা কয়েকটা উপকরণের প্রয়োজন হবে, খুব বেশি উপকরণের একদমই প্রয়োজন নেই। আর এখানে আমি 1 চা চামচ হচ্ছে বিট লবণ দিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই প্রয়োজন হবে, কারণ এই বিট লবণটাই চটপটা একটা স্বাদ নিয়ে আসে বোরহানের ভিতর। আর এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আর এটা ছিল একদম হট যে টমেটো কেচাপটা সেটা। আর এখানে হচ্ছে 1.5 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, যারা মিষ্টি খেতে বেশ পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিবেন, যারা একটু কম পছন্দ করেন তারা হচ্ছে কম দিবেন, কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখন আমি বড় একটা পাত্র নিয়েছি, আর যেই উপকরণটা না নিলেই নয় সেটা হচ্ছে দধি। দধিটাকে পানি ঝরিয়ে একদম ঘন যেই দধিটা থাকে সেটা আমি নিয়েছি। আর এখানে কিন্তু টক দই ব্যবহার করেছি, অবশ্যই আপনারা টক দইটা ব্যবহার করবেন। এখন টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা হচ্ছে আর একটা টিপস। খুব ভালোভাবে ফেটাতে ফেটাতে যখন একদম মিহি হয়ে যাবে তখন বুঝতে পারবেন এটা ফেটানো শেষ হয়ে গেছে, বা মানে যেটা আপনি করতে যাচ্ছেন সেটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আপনারা চাইলে কাঁচা মরিচটাকেও ব্লেন্ড করে দিতে পারেন, সেক্ষেত্রে ঝালটা একটু বেশি হয়ে যাওয়ার চান্স থাকে, এজন্য কিন্তু আমি লাল মরিচের গুঁড়াটি দিয়েছি। আর একদম খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে কিন্তু মিহি হয়ে গেছে। এরপর যেই পুদিনা পাতার পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু এভাবে ঘনই রাখতে হবে। বোরহানি তৈরি করার সময় কখনো পাতলা পানসে এরকম তৈরি করবেন না, অবশ্যই একটু ঘনত্বটার দিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এর স্বাদ খুব বেশি ভালো হয়ে থাকে। এখন যেই হচ্ছে মিশ্রণটা দিয়ে তারপর ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিতে হবে। এখানে আমি 1 কাপের থেকে একটু কম পানি দিয়েছি। আর আমার কিন্তু বোরহানিটা এখন একদম তৈরি হয়ে গেছে। এত সহজ, এত অল্প উপকরণ দিয়ে যদি বিয়ে বাড়ির টেস্ট পাওয়া যায় তাহলে কে না টেস্ট করবে বলেন? তো অবশ্যই কিন্তু আপনারা বাসায় এটা ট্রাই করবেন, অনেক বেশি মজাদার হয়ে থাকে। এটা মুখে দিয়ে একদম চোখটা বন্ধ করে কিন্তু বিয়ে বাড়ির স্বাদ পাবেন। সত্যি বলছি, একদম মিথ্যা না, কারণ আমি এটা যখন বাসায় ট্রাই করেছিলাম আমি খুব বেশি স্যাটিসফাই হয়েছিলাম আমার নিজের রেসিপির প্রতি, কারণ এই রেসিপিটা আমি অনেকবার ট্রাই করেছি, কখনোই পারফেক্ট হতো না। আসলে পারফেক্ট হতে হলে সঠিকভাবে টিপসগুলো ফলো করতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়।
এখন হচ্ছে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি আর খুব সুন্দরভাবে আমার সার্ভ করা হয়ে গিয়েছে। আর পরিবেশনের জন্য আমি এখানে হচ্ছে একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। লুকটা অনেক বেশি সুন্দর এসেছে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।